আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে এক বছর বয়সী ছেলে বাচ্চাদের ডিজাইন দিয়ে কিভাবে প্যান্ট কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, দুই সাইডে আমি একটা এই যে অন্য কাপড় দিয়ে যে পাইপিং করে নিয়েছি। তো দেখুন, এখন আমি এই যে সম্পূর্ণ আমি কাটিং এবং সেলাইটা দেখিয়ে দিব। তো আপনারা এটি করতে আপনাদের এখানে পাঁচ গিরা কাপড় হলে হয়ে যাবে। তো এখন দেখুন, এখানে আমি যে দুটি ভাঁজ দিয়ে মোট এখানে যে কাপড়ের লম্বাটা নিয়েছি উনিশ ইঞ্চি, আর এখানে চওড়াটা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো এখন দেখুন, এভাবে করে দুটি ভাঁজ ছিল, এখন আমি যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নিয়ে দেখুন, এই যে এই কর্নারে আমার সাইডে আছে খোলা পাশ। তো এই খোলা পাশে যেহেতু এখানে একটা ডিজাইন হবে পায়ের, এই যে দেখুন প্যান্টে, তো তার জন্য এখানে আমি এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাদ রেখেছি, রেখে এখানে একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপরে যে রাবারের জন্য আমি এখানে সোয়া এক ইঞ্চি নিয়েছি, অর্থাৎ এক থেকে দু সুত পরিমাণ বেশি। তো ওই সাইডেও আমি সেমভাবে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো আমি এখানে এই যে হাফ ইঞ্চির মতন যে একটা রাবার আছে, তো সেই রাবারটা দিব। আপনাদের রুচি অনুযায়ী এখানে রাবার দিয়ে নিতে পারেন। তো আমি নিচে যে দেখুন সোয়া এক ইঞ্চি নিয়েছি, এখানে যে মুড়িয়ে ভাঙার জন্য মোহরির সাইডে নিয়ে এভাবে করে দাগ দিব, অর্থাৎ এক থেকে দুই সুত পরিমাণ নিয়েছি। তো এরপর দেখুন আমি এখানে হচ্ছে হাইয়ের শেপটা দিব। এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে ছয় ইঞ্চি নিব হাইয়ের শেপ দেওয়ার জন্য। আর এখানে মোট কাপড়ের চওড়াটা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, ওই সাইড থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এরপর দেখুন এখানে মোট আছে ছয় ইঞ্চি। তো নিচ এই যে এখানটাও আমি মেপে নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন হাইয়ের শেপটি দিয়ে দিব এভাবে রাউন্ড দিয়ে। তো এরপরে পায়ের মোহরি মাপটি নিব। তো পায়ের মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন এখানে একটু রাউন্ড করে কেটে নিব। তো এখানে একটু কাপড় কম ছিল, এর জন্য আপনারা বুঝতে পারছেন না, তো নিচে একটু কাপড় কম ছিল। এখন দাগে দাগে আমি কেটে নিব। তো দেখুন হাইয়ের শেপটা কেটে নিয়েছি, এখানে যে এখানে আটকানো অংশ, তো এটা আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন। আর এখানে যেহেতু আমি পাইপিং দেব, তো তার জন্য আমি একটা অন্য কালারের কাপড় নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর কাপড়ের এই যে চওড়াটা নিয়েছি একের দুই সুত পরিমাণ, আর এই পাশে নিয়েছি এই যে প্যান্টের লম্বাটা সেই অনুযায়ী অনুযায়ী নিয়েছি, বাকিটুকু কেটে নিব।
তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয়। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি যে সালোয়ারের এই যে যে প্যান্টের যে কাপড়টা, তো সেটা আমি যে ডিজাইন করে নিব। তো এই যে অন্য কালারের যে কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে মাঝ পয়েন্ট থেকে, তো এই সাইডে আমি এই যে দেখুন আমার এই যে বাম পাশের কাপড়ে এখানে আমি বন্ধ পাশ রেখেছি আর আলগা পাশটা এই যে প্যান্টের আলগা পাশে রেখেছি। রেখে দেখুন আমি প্রথমে প্যান্টের কাপড়টি ফিলটেম পাশে রেখে তার উপরে ফিলটেম করে এই যে পাইপিনের কাপড়টি রেখে তো তারপরে আমি এই যে আরেকটা পার্ট রেখেছি কিন্তু উল্টা সাইডে, অর্থাৎ ভিতরের পাশ কিন্তু আমার ফিলটেম পাশ। আর আপনারা পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চান তো সেই অনুসারে এভাবে করে সেলাইটা দিয়ে নেবেন। তো এতটুকু দিলে ভালো লাগে, তো আপনাদের রুচি অনুযায়ী পাইপিংটি করে নিতে পারেন। তো দেখুন আমি এতটুকু দিব। তো আমি একই নিয়মে আরেক পাশের যে প্যান্টের পাইপিংটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে এটাও এভাবে করে মাঝ পয়েন্ট থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এরকম টুকরা কাপড় দিয়ে এই যে ছোট বাচ্চাদের ডিজাইন দিয়ে অনেক কিছু তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে যে আমি চওড়াটা দেখুন কতটুকু নিয়েছি, কিন্তু একশো পরিমাণের মতন চওড়াটা রেখেছি পাইপিনের। তো আমি এই যে আগের প্যান্টের ডিজাইনটি যেভাবে করে নিয়েছি তো সেমভাবে এই পাশের পাইপিনের ডিজাইনটা একই নিয়মে করে নিব। তো দেখুন এভাবে করে এই যে বসিয়ে নিয়েছি। তো দুইটা পাইপিং যাতে অ্যাকুরেট থাকে সেটা অবশ্যই খেয়াল করতে হবে। তো দেখুন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে আমি এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি উপরে। তো এই যে দুটি পাইপিনই আমি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে দুটি কাপড় আমি ভিতর সাইডে কিন্তু ফিলটেম পাশে রেখেছি আর দুই সাইডে উল্টা সাইড রেখেছি। রেখে এভাবে করে হাইয়ের সেলাইটা এভাবে করে সুন্দর করে দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি সেমভাবে আরেক পাশে হাইয়ের সেলাইটা ওই যে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এভাবে করে কাপড়টি এই যে নিচে যে পায়ের মোহরিটা, তো সেই মোহরিটা তো দেখুন এভাবে করে এই যে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তো তারপরে এই যে পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখেছি। রেখে এভাবে করে সেলাইটা করে নিব। তো আপনাদের রুচি অনুযায়ী এখানে আপনারা চওড়াটা নিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে দিব। তো এখানে এভাবে করে একটু চওড়া করে সেলাই দিলে ভালো লাগে দেখতে।
তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এই যে আরেক পাশের পায়ের কাছেও আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে মুড়িয়ে এই পাশের পায়ের মোহরিটাও আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে। তো এই যে সেলাই করা হয়ে গেছে দুটি সাইডেই। তো এরপরে দেখুন এভাবে করে এই যে উল্টিয়ে এই যে উল্টো সাইডে এভাবে করে দেখুন পায়ের মোহরির মাপটি দিয়ে দিতে হবে। তো পায়ের মোহরি আমি নিয়েছিলাম হচ্ছে এগারো ইঞ্চি, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে দুই পাশে মিলিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখানে যাতে আগপাশ না হয় কাপড়টি, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে এভাবে করে সেলাই দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এরপর আমি এই যে রাবারের ঘরটি তৈরি করে নিব। যেহেতু এখানে আমি চিকন একটা রাবার দিব, তো তার জন্য এখানে আমি একটি ঘর তৈরি করে নিব। আপনারা যেভাবে যে চিকন রাবার যদি দুইটা দিতে চান তাহলে দুটা ঘর করবেন। যেহেতু ছোট বাচ্চা তো তার জন্য আমি একটি রাবারই দিব। তো এখানে দেখুন আমি একটু ভেঙে মুড়িয়ে তাও তারপরে আমি যে দেখুন হাফ ইঞ্চির থেকে একটু বেশি নিয়ে এভাবে করে সেলাইটা দিব। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু ওখানে একটা এই যে ফাঁকা রাখতে হবে, গ্যাপ রাখতে হবে রাবার ঢোকানোর জন্য। তো এভাবে করে সম্পূর্ণ আমি এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো বন্ধুরা ভিডিও দেখে যদি অবশ্যই সাপোর্ট করেন আর পাশে থাকেন তাহলে নেক্সট অন্য কোনো ভিডিও বানাতে আমাদের উৎসাহ জাগে এবং ভালো লাগে। তো সবসময় ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন এখানে আমি যে এতটুকু হাফ ইঞ্চির মতন গ্যাপ রেখেছি, এখান থেকে রাবার ঢুকাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আমি একটা রাবার আগের থেকে কেটে নিয়েছি। তো দেখুন এখানে আমি একটা রাবার দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি রাবারটা এই যে দেখিয়ে দিচ্ছি কতটুকু নিয়েছি, এটা আমি পরে ভরে নিব। তো এখন আর আমি ভরবো না, আপনারা অবশ্যই রাবারটি ভরে নিতে পারবেন। তো এই যে এখানে দেখুন এগারো ইঞ্চির মতো নিয়েছি, নিয়ে এখানে সেলাই দিয়ে পরে আমি লাগিয়ে নেব। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।